যেমনটা কি আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়িতে এসেছিলেন আমার মাসির শাশুড়ি, সেই জন্য কালকে সন্ধ্যেবেলায় তার আবদারে আনা হলো চপ শিঙ্গাড়া। তো আমি একে একে সব কটা থালায় সাজিয়ে নিলাম। সবাই একটু দেখে নাও কার কোনটা ফেভারিট, সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আমি তো নিয়ে নিলাম শিঙ্গাড়া, তারপরে নিলাম চপ, কিন্তু এটা আমি খাইনি, শুধু ভিডিও করার জন্য নিয়েছিলাম। আর তারপরে নিলাম স্যান্ডউইচ। আর এদিকে আমার ছোটো ননদ কী বলছে সবাই একটু শুনে নাও। এত ওভার অ্যাক্টিং করছিল যে আর হাসিটা সামলে রাখতে পারলাম না। তারপর আমি চা বানিয়ে নিলাম সবার জন্য। চা বানানো হয়ে গেছে, তো এখন আমি সবার জন্য চাটা কাপে ঢেলে নিয়ে যাব। আমি একটা কাপ নিয়ে নিলাম। গরম গরম চা খেতে গিয়ে আমার মুখটাই পড়ে গেছিলো। আর এইদিকে আমার ছেলে কী করছে শুধু সেটা দেখো।